তো কোনো জায়গায় এটা তো দেখলাম না যে হিন্দু উদ্বাস্তু যদি বাদ পড়ে তাহলে CAA তে আবেদন করলে সেই আবেদনপত্রের নকল যদি এখানে দেওয়া যায় তাহলে তাদের নাম ভোটার লিস্টে উঠে যাবে। আপনার তেরো নম্বর ডকুমেন্ট তো কিছু দেখলাম না এরকম, তো এটা কি ব্যাপার? তখন সিও বললেন না এরকম হয় না, এটা তো নয়। তখন তাহলে তো সি আপনার একটা বড় কাজ ইলেকশন কমিশনের, যে এরকম একটা বড় বাজে অপরাধমূলক ঘটনা আপনার এখানে ঘটছে, আপনি যেখানে SIR করতে যাচ্ছেন মানুষ এমনি আতঙ্কিত, দিশেহারা, সেই মানুষকে কতগুলো এক পার্টি সংগঠন তারা ভুল বোঝাচ্ছে, তারা এমনি কষ্টের মধ্যে আছে, এমনি দিশেহারা অবস্থার মধ্যে আছে, সংকটে ওরাই ফেলেছে, আর সংকটে ফেলে দেওয়ার পরে তামাশা দেখছে। তাহলে আপনি ইলেকশন কমিশন প্রেস কনফারেন্স করুন, করে বলুন যে এটা যারা করছেন তারা মানুষকে বিভ্রান্ত করবার জন্য এটা করছেন, যে ওই এতে আবেদন করলে কারো নাম ভোটার তালিকায় থাকবে না। তাহলে বিজেপি জেনে শুনে ও যা করতে চাইছে সেই কাজের বলি যারা হবে, যাতে তারাও ওর সঙ্গে থাকে, তার জন্য সেই মানুষগুলোর কাছে এই কথা বলছে। এই যে আরএসএস বিজেপি বলছে যে আমরা ক্যাম্প করব, হিন্দু উদ্বাস্তু হলে CAA তে আবেদন করলে তার ভোটার লিস্টে নাম উঠবে, তার মানে কি?
হ্যাঁ, শয়ে শয়ে ক্যাম্প হচ্ছে।
হ্যাঁ, তার মানে কি প্রথম বিজেপি এটা মেনে নিল তারা যেটা করছে তাতে হিন্দু উদ্বাস্তু মানুষের নাম কাটা যাবে। হাজার মাতানো হলো অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে বলে SIR করতে হবে। পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ার পরে ইসিআই কেন বলতে পারলো না আমি পাঁচ লাখ অনুপ্রবেশকারী বাদ দিয়েছি? একটা নাম বলতে পারলো না কেন? তাহলে এখানে যেটা শুভেন্দু করে যাচ্ছে প্রতিদিন নিয়ম করে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, সব জায়গায় রোহিঙ্গা বাস করে, পশ্চিমবাংলার লোক রোহিঙ্গা, ওর মাথাটা খারাপ হয়ে গিয়েছে শুভেন্দুর। তাহলে প্রথমে চিহ্নিত করো, তারপরে তাকে বাদ দাও, তারপরে তাকে ডিটেনশন ক্যাম্প অন্য দেশে পুশব্যাক করো, এটি তো এনআরসি। তাহলে ইসিআই এর ভোটার তালিকা রিভিশন আর স্বরাষ্ট্র দপ্তরের করতে চাওয়া এনআরসি, এই দুটো যে মিলে যাচ্ছে, তাহলে ইলেকশন কমিশন তার লক্ষ্যটা কি? তাহলে বিজেপি আরএসএস এর যে লক্ষ্য, যে লক্ষ্যে ও এনআরসি করতে চেয়েছিল, যার বিরুদ্ধে গোটা দেশের মানুষ দাঁড়িয়েছিল, আজকে ঘুরপথে তো সেটাই আনা হলো। এরকম ভাবে কখনো তো রিভিশন হয়নি ভোটার তালিকায়। তাহলে এই ভোটার তালিকার রিভিশনের মধ্যে তো নাগরিকত্বের বিষয়ে যাচাই করবার জায়গা আছে। আমরা এই প্রশ্ন করেছিলাম সর্বদলীয় মিটিংয়ে, ইসিআই এর কি নাগরিকত্বের যাচাই করবার অধিকার আছে? এটা কি কনস্টিটিউশন এটা পারমিট করে? উত্তর করতে পারেননি তো। তাহলে এটা কারা চাইছে? যারা এনআরসি করতে চেয়েছিল। তাহলে ইলেকশন কমিশন কি তার স্বতন্ত্রতা, তার সাংবিধানিক একটা সংস্থা হিসেবে তার মর্যাদা, এবং এত বড় একটা দেশ, সেই দেশে এরকম নির্বাচনের জাস্ট আগে আগে এ ধরনের একটা কাজের মধ্যে দিয়ে যে বিপুল পরিমাণ লোক বাদ যাবে, যা নির্বাচনকে সরাসরি এফেক্ট করবে, তাহলে এরকম জায়গায় তার ট্রান্সপারেন্সি কেন এটা দু বছর আগে হলো না? কেন এটা ছাব্বিশের পরে ভোটের পরে হলো? ও তো মানে নতুন তৃণমূলে থেকে গেছে বিজেপিতে, ওকে এখন প্রমাণ করতে হবে অমিত শাহর কাছে, নরেন্দ্র মোদীর কাছে ওর থেকে বড় বিজেপি কেউ নেই। মানে ও আর এস এস যা করবে তার থেকে বেশি ওকে করতে হবে। তার ফলে ওর মুখের ভাষা, ওর কথা বলার ঢং, সেটা যত বড় কমিউনাল লোক আর এস এস আর বিজেপিতে আছে, ও প্রমাণ করছে তাদের কাছে তুমি কত বড় সাম্প্রদায়িক হে, তার থেকে বড় সাম্প্রদায়িক আমি। এটা প্রমাণ করবার জন্য প্রত্যেক দিন এই কথাটা বলছে। আলটিমেটলি কি দাঁড়াবে? আলটিমেটলি বিপদে ওর জন্য, ওদের জন্য, শুভেন্দুর মতো পাপী লোকজনের জন্য। আর বিজেপি আর এস এস যেখানে জমা হয়েছে, এখানে চুরি চামারি যা কিছু এখানে হয়েছে তার সব কিছুর মধ্যে ও থেকেছে। সে শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক আর পঞ্চায়েতের ভোট লুট করা হোক, সমস্ত কিছুর মধ্যে পান্ডা হিসেবে ও থেকেছে। আর আজকে ও নিজেকে বাঁচানোর জন্য বিজেপির নেতা হয়ে গিয়েছে মুকুল রায়ের মতো। তিন দিন বাদে আবার মমতার ক্যাম্পে ফেরত আসতে পারে মুকুলের মতো, কোনো গ্যারান্টি নেই। মুকুলও তো এরকম ওর মতো কথা বলতো, তারপর তো মুকুল রায় একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে গেল। তো কালকে শুভেন্দু অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূল করতে আসবে না, কি গ্যারান্টি আছে এদের? কাজে শুভেন্দু কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। মাস দেড়েক আগে বা মাসখানেক আগে বুথ রেশনালাইজেশন নিয়ে সর্বদলীয় মিটিং ডাকে সিইও ওয়েস্ট বেঙ্গল। সেখানে তৃণমূলের বড় নেতারা যান, বামেরা থাকে, আমাদের পার্টির লোকজন, আমরা ছিলাম, বিজেপির লোকেরা ছিল। আমার মিনিট দশ পনেরো দেরি হয়েছে মিটিং এ ঢুকতে। বাইরে থেকে শুনছি প্রচন্ড চিৎকার চেঁচামেচি। সাংবাদিকরা বললো যারে ভেতরে তো বিরাট গন্ডগোল হচ্ছে। ঢুকলাম ভেতরে, ঢুকে দেখি যে টিএমসি বিজেপির নেতারা সব দাঁড়িয়ে পরস্পর ঝগড়া তরজা মানে তারস্বরে চলছে। কি ব্যাপার বুঝতে আমার একটু সময় লাগলো। তাতে বুঝলাম যে তৃণমূল বলছে এখানে SIR করতে দেবো না, আর বিজেপি বলছে SIR আমরা করবই। মানে ওই ইলেকশন কমিশন বিজেপি, ও মিটিং এ গেলেই বোঝা যায় ওদের কথাবার্তা থেকে। ইলেকশন কম সিইও বলছেন আরে মিটিংটা তো আজকে SIR নিয়ে হচ্ছে না, মিটিংটা তো হচ্ছে বুথ রেশনালাইজেশন, এখন ওটা কোর্টে আছে, ও পরে দেখা যাবে। তাহলে যারা SIR এজেন্ডার মিটিং নয় তাতেই এই ভূমিকা, তাহলে SIR এজেন্ডার মিটিং সে তো হওয়ারই না, ভন্ডুল করে দেবে। এরকম এরকম ধারণা নিয়ে আমি গেছি।
কাঁচ ভাঙার মতো।
গিয়ে দেখি এবারে তৃণমূলের আরো বড় নেতারা এসছেন, পুরনো নেতাও আছেন, আবার আরো বড় নেতা তিনিও আছেন।
যা বিরোধ কালকে হলো নানান প্রশ্নে আমাদের কংগ্রেসের সঙ্গে ইলেকশন কমিশন প্লাস বিজেপি, এখানেই বোঝা যায় ইলেকশন কমিশনের নিরপেক্ষতার জায়গাটা কোথায় গিয়ে দাঁড়ায়। সকলেই টিকা টিপ্পনি করছে যে তাহলে আপনি বসে যান না সিইওর জায়গায়, তো বিজেপি চালাচ্ছে।
মানে আপনাদের প্রশ্নের উত্তর বিজেপি দিচ্ছে।
আমাদের প্রশ্নের উত্তর যেমন আধিকারিকরা দিচ্ছেন, আধিকারিকদের হয়ে বিজেপিও, কাজে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আর বিজেপির ভাবনা সিদ্ধান্ত দুটো যে এক, এই মিটিং এ গেলেই বোঝা যায়। কিন্তু মজাটা হচ্ছে এই যখন বাদবিতণ্ডা উত্তপ্ত পরিবেশ সভাতে বারে বারে তৈরি হয়, তৃণমূলের নেতাদের অন্তত চার পাঁচবার দেখা যায় তারা বলছেন, এর আগের দিন মিটিংই প্রায় করতে দিচ্ছিলেন না, আর এদিন তারা সকলকে থামাচ্ছেন, বলছেন ওদেরকে প্রেজেন্টেশনটা দিতে দিন, ওনারা করুক, আপনারা করুন, আপনারা দেখান। এতদিন যারা একটা বিএলএ দেয়নি এখন তারা বিএলএ দিতে যাবে, তার মানে কিসের সেটিং হলো? দুজনের আগের দিন মিটিং ভন্ডুল করে দিচ্ছিল SIR এজেন্ডা নয় তা তাতে, আর SIR এজেন্ডাতে সেখানে একবারে নির্বাচন কমিশনের কোল ভাগ করে বিজেপি আর তৃণমূল বসে যাওয়ার মতো ব্যবস্থা হলো। তাহলে এই বিহারের অ্যানালিসিস যারা করেছে, চূড়ান্ত ভোটার তালিকা বেরোনোর পরে কোন জায়গা থেকে বাদ গেল, কোন কনস্টিটিউয়েন্সি থেকে কত বাদ গেল, তাতে দেখা যাচ্ছে মার্জিনাল যে সিটগুলো যেগুলো বিজেপি হেরেছিল সেই জায়গাগুলোতে বাদের পরিমাণটা বেশি। তাহলে এখানে কি হবে? এখানে এই সেটিংই হবে, যেগুলো যে সিটে তৃণমূল জিতবে সেখানে একরকম হবে, আর যে সিটে বিজেপি জিতবে ওদের রফাতে সেই সিটে আরেক রকম হবে। তাহলে SIR প্রক্রিয়া বিজেপি একে বিভাজন নামিয়ে আনার জন্য আনলো, তাহলে হিন্দু মানুষ মুসলমান বাদ যাবে বলে খুশি হয়ে থাকলো, আবার এদেশীয় মানুষ তারা মনে করলো উদ্বাস্তু মানুষের যাবে, তাহলে আরেক রকম বিভাজন হলো। গরিব মানুষ, প্রান্তিক মানুষ, কে আদিবাসী, তপশিলি জাতি, উপজাতি, কে মতুয়া, রাজবংশী গেল গেল, একটু অবস্থাপন্ন আরেক ধরনের মানুষ মনে করলো আমি তো সেফ। তাহলে এই যে যত রকমের বিভাজন ঘটানো যায় এটাকে কেন্দ্র করে আমি সেই বিভাজন ঘটালাম।